আপনাদের ভাইয়া কার সাথে এত ধস্তাধস্তি করতেছে বলেন তো বিল দেওয়ার জন্য? আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. আজকে আমাদের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা আমাদের ফরাসি ফ্যামিলির সাথে সারাটা দিন কাটালাম। কি কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমি সকালে ঘুম থেকে উঠে আমরা দুজন মিলে রেডি হয়ে গেলাম, আর রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম, কারণ আজকে একসাথে লাঞ্চ করব। ফ্রান্সে আসার পরে ইন্ডিয়ান রেস্টুরেন্টে একদিন আমি আর ও খাইছিলাম, বাট আজকে আরেকটা ফ্যামিলির সাথে খাবো। আর আজকে কত সুন্দর করে আমাদের বাঙালি ট্রেডিশনাল ড্রেস পরে আমি বের হয়ে গেলাম, আর ও পরলো পাঞ্জাবি, আর শাড়িটা অনেক বেশি সুন্দর। তো আমরা কথা বলতে বলতে অনেকটা রাস্তায় পেরিয়ে গেলাম, আর ও রাস্তায় গান করতেছিল আমার সাথে। আর সবসময় ওর সাথে আমি বসলে ও সবসময় আমাকে গান শোনায়। তারপর আমরা চলে আসলাম, গাড়িটা পার্কিং করে আমি কিছু ভিডিও শুট করে নিলাম। আর আমার এই পরনে এই সুন্দর শাড়িটা আমি কমফোর্ট জোন ফেসবুক পেজ থেকে নিয়েছি। আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা চাইলেও এখান থেকে অর্ডার করতে পারেন, আপনাদের হাতের নাগালেই পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি আর ড্রেসের কালেকশন। তো আমাদের ফরাসি ফ্যামিলির সাথে দেখা হয়ে গেল, আমরা রেস্টুরেন্টে চলে আসলাম আর মেনু দেখতেছিলাম কি কি অর্ডার দিব। আর তাদের পরিচয় করাই দিই, তারা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর আমারও ফ্রেন্ড। আসলে ওরা আমাদের নিজেদের সন্তানের মতোই দেখে, আমাদের খুবই আদর করে। তাদের সাথে আমার ফ্রান্সে আসার পর আরো একবার দেখা হয়েছিল, কিন্তু ওনার মেয়ে জুলিয়েটের সাথে আমার এই প্রথমবার দেখা। তো আমাদের একটা গেট টুগেদার হয়ে গেল আজকে। আমাদের দেখা করার উদ্দেশ্যে আজকে আমরা লাঞ্চ করলাম। আজকে যখন ওদের সাথে কথা বলতেছিলাম, তারা বলতেছিল সাইফুলকে আমরা কিভাবে যত্ন করছি, কিভাবে পালি জানো? একটা খরগোশকে যেভাবে মানুষ আদর যত্ন করে, সাইফুল আমাদের একটা খরগোশ। পর আমি বললাম যে তাহলে আমি কি? বলে তুমি খরগোশের বউ। তো সবাই মিলে হাসাহাসি করতেছিলাম, মানে তারা বলতেছে তুমিও আজকে থেকে আমাদের আরেকটা খরগোশ। তো আসলে ওদের মেন্টালিটি অনেক বেশি সুন্দর। আমি বাংলাদেশে থাকতে দিনা, মানে এই যে বৃদ্ধ মহিলাটাকে দেখতেছেন ওনার নাম হচ্ছে দিনা। তো দিনা সবসময় আমার সাথে কানেক্টেড থাকতো। আর এমনি হচ্ছে আলা, যার সাথে আপনাদের ভাইয়া ধস্তাধস্তি করতেছিল বিল দেওয়ার জন্য। ওরা আমি আসা উপলক্ষে আমাকে ট্রিট দিল। আপনাদের ভাইয়া এত ধস্তাধস্তি করেও বিলটা দিতে পারলো না, শেষমেশ ওরাই বিলটা দিল। আর তারা আমাকে অনেক বেশি আদর করছে, আমি অনেক বেশি হ্যাপি। তারা এই বয়সে কত ফিট আর এই বয়সে কত সুন্দর সাজুগুজু করে। আমরা এই বয়সে সাজুগুজু করতেও পারবো না। যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম, একটু হাঁটাহাঁটি করবো, সামনে একটা পার্ক আছে। আপনাদের ভাইয়া ফ্রান্সে আসার পর থেকে তাদের সাথে আপনাদের ভাইয়ার অনেক ভালো একটা বন্ডিং হয়ে গেছে। তো আমার সাথেও তাদের ভালো সম্পর্ক। আমি বাংলাদেশে থাকতেও তারা সবসময় আমার খোঁজ খবর নিত। ইভেন আমার ভিসা পাওয়ার পরে তারা সবাই মিলে ট্রিট দিছিল। তো খুবই সুন্দর একটা জায়গাতে আমরা চলে আসলাম। এখানে চারিপাশে মাছ খেলাধুলা করতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল। আর এখানের পানিগুলো অনেক বেশি ক্লিন, আর এখানে হাঁস ঘোরাঘুরি করতেছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর প্রাকৃতিক দৃশ্য আমার অনেক বেশি পছন্দের।
ইউরোপের মোটামুটি সব দেশেই এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে, চারিপাশ অনেক বেশি সুন্দর, একদম ফকফকা। আমার কাছে খুবই ভালো লাগে। আর দিনা আমাদেরকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল, কোন কোন জায়গায় কি আছে, আর আমাকে পোজও শিখাই দিচ্ছিল কিভাবে ছবি তুলবো, কোথায় বসে ছবি তুলবো। আসলে ও যখন ইয়াং ছিল অনেক বেশি সুন্দর ছিল। ঘোরাঘুরি শেষে তারা জোর করে তাদের বাসায় আমাদেরকে নিয়ে গেল, তো আমিও চলে গেলাম তাদের বাসাটা দেখতে। আর ওদের বাসাটা অনেক বেশি সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, খুব গুছানো পরিপাটি। তারা এই বয়সেও ঘর কত সুন্দর গুছিয়ে রাখে, আমাদের বাঙালিদের মতো না। আমি ফ্রান্সে আসার পর যখন ওদের সাথে আমার প্রথমবার দেখা হয়েছিল তখন তাদের আরেকটা বাড়ি ছিল, আর উনি বসে বসে ওনার ইয়াং কালের ছবি দেখাইতেছিল। আমার খুবই ভালো লাগছে, ও অনেক বেশি সুন্দরী ছিল। আর এই ছবিগুলো দেখে একটা জিনিস আমিও রিয়েলাইজ করলাম, আমাদের একদিন বৃদ্ধ হতে হবে, সবাই ইয়াং থাকে না। সো সে ইয়াং কালে অনেক সুন্দরী থাকার চেষ্টা করে, অনেক সাজুগুজু করে, তার হাজব্যান্ডটা অনেক বেশি সাপোর্টিভ, আর তাদের বাসাটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর আমরা চলে আসলাম বাসায়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।